আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাকের শান্তি বর্ষিত আপনাদের উপর, আপনাদের পরিবার পরিজনের উপর। মহান আল্লাহ পাক রহমত এবং বারাকাত দান করুক আপনাদেরকে, আপনাদের পরিবার পরিজনকে। প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন মহান রব্বুল আলামিন যেন শান্তি বর্ষণ করেন আমার আমার পরিবারের উপরে, রহমত এবং বারাকাত দান করেন আমাকে এবং আমার পরিবারকে। প্রিয় দর্শক, এলমি চর্চার আজকের পর্বে আমি আপনারা দেখতে আছেন আমার গাড়ির স্টিয়ারিংয়ে বসে রয়েছি। আজকে আমি ফেজ না হয়ে আমার স্টিয়ারিং এবং মিটার বক্স সামনে রেখে আমি আপনাদের জন্য আজকে আজকের এলমি চর্চার ভিডিও শুরু করতেছি। আমি দেখাবো আপনাদেরকে একটি মসজিদ, যে মসজিদে আমি জুমআর সলাত আদায় করে নিয়েছি। মহান রব্বুল আলামিনের মহা হুকুম, রমজান মাসের শেষ জুমা, জুমআতুল বিদা, আখিরি জুমা আদায় করেছি। এই মসজিদের সামনে আমি বসে রয়েছি আমার গাড়িতে নামাজ আদায় করে। প্রিয় দর্শক, আমি আমার গাড়ির স্টিয়ারিং স্টিয়ারিং থেকে একটু সামনে যদি ক্যামেরাটা মুভ করি তাহলে দেখুন এইখানে রয়েছে কিছু দুইটা ঝুড়ি, ওই যে আপনার নারকেল গাছ, তাল নারকেল গাছটার এবং এখানে এই মসজিদের কোন মসজিদের কোনো দেওয়ালে পোস্টার লাগাবেন না এরকম একটি সাইনেট রয়েছে। এখানে ইমাম সাহেবের ঘর রয়েছে, নিচে তাল গাছের সাথে দুইটা ঝুড়ি রয়েছে। এই ঝুড়িতে কিন্তু চমৎকার কিছু গ্লাস বাটি রয়েছে। ইফতারের আয়োজন করবে সম্মানিত মসজিদ কমিটি এবং সম্মানিত মসজিদের এলাকাবাসী এবং মুসল্লিয়ান ইকরাম, তারা আমাকেও দাওয়াত দিয়েছে। আমিও যদি থাকি তাহলে যেন মাগরিবের সময় রোজা খুলে ওনাদের সাথে বিরিয়ানি খেয়ে নিই, ইফতার করে নেই। এই দাওয়াত কিন্তু আমাকেও দিয়েছেন। আমি এই মসজিদে জুমা পড়ে নিয়েছি। আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে মসজিদটার দিকে ঘুরিয়ে নিচ্ছি। এখানে মসজিদের পাশেই রয়েছে ফসলাদের ফসলের জমিন এবং ওখানে ফসলের জমিনের পাশে ওনারা ইফতারের আয়োজনের জন্য কাজ করতেছেন। এই সময় তো মুসলিয়ানি কেরাম এবং পাড়া প্রতি মসজিদের প্রতিবেশী সময় তো প্রতিবেশী কেরম ওনারা কিন্তু এখানে আয়োজন করতেছেন। এখানে টয়লেটের ঘর রয়েছে, অজুখানা রয়েছে। এখানে আমি অজু করে নিয়েছিলাম। এখান থেকে মুরব্বী একজন বসে রয়েছেন। এখানে মসজিদের এই যে ঘর দেখতেছেন, মসজিদ ঘর, এখানে এই গাড়ির পাশে রয়েছে আমাদের এখানে মসজিদের দরওয়াজা। যে দরওয়াজা দিয়ে আমি প্রবেশ করেছি, করে কিন্তু আমি জুমার সালাত আদায় করে নিয়েছি। প্রিয় দর্শক, জুমার নামাজ সম্বন্ধে জুমার সূরাতুল জুমায় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া খাতামান নবীন রহমাতাল লিল আলামিনের পবিত্র জবান দিয়ে একটি তেলাওয়াত সাহাবায়ে কেরামকে শুনিয়েছেন। এই পর্যন্ত আমরা শুনতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মহান আল্লাহ পাক ইমানদারদেরকে বলেন, হে আমার ইমানদারেরা, বিশ্বাসী বান্দাবান্দিরা, তোমরা যখন জুমার নামাজের জুমার সলাতের আজান শুনতে পাও, আহ্বান শুনতে পাও, তখন তোমরা আমার শরণাপন্নে আমার হুকুমের জন্য মসজিদের দিকে ধাবিত হও। মহান আল্লাহ পাকের হুকুমে এই এলাকার মুসল্লিয়ান ইকরাম এই মসজিদে সমবেত হয়ে সেজদা করিয়েছেন এবং আমাদের সম্মানিত মসজিদের খতিব মহোদয় থেকে কিন্তু ওনারা তেলাওয়াত শুনেছেন এবং আলোচনা কোরআনুল কারীম থেকে জুমার এবং রমজানের ফাজাইলের আলোচনা শুনেছেন। প্রিয় দর্শক, আমিও শুনেছি। মহান রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহ পাকের ডাকে সাড়া দিবে, ছুটে আসবে শরণাপন্নে, হাতের কাজ ব্যবসা বাণিজ্য বন্ধ রাখবে জুমার সলাত পর্যন্ত, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফলতা দান করবেন, তারা সফল হতে পারবে। এবং ফাইজা কুদিয়াতি সলাত ফাংতাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন মহান রব্বুল আলামিন কিন্তু বলে দিয়েছেন নামাজের পর পর যেন মহান রব্বুল আলামিন এর হুকুম ফরজ হালাল রিজিক উপার্জন করার যে দায়িত্ব, খেতে খামারে ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে ছড়াই ছিটে পড়ার জন্য, সেইখানে থেকে ওয়াজকুরুল্লাহ কাসীর লাআল্লাকুম তুফলিহুন, বেশি বেশি হাতে হাতের কাজ করবে, জবানে আল্লাহ পাকের স্মরণ করার জন্য বলেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে জিকির করবে, তেলাওয়াত করবে আর হাতের কাজ করবে। প্রিয় দর্শক, তাহলে মহান রব্বুল আলামিন বরকত দান করবেন, জাযা দান করবেন। আবার ফিরে আসছি আমার গাড়ির স্টারিংয়ে, এখান থেকে আমি আপনাদের কাছ থেকে আজকের পর্বে বিদায় নিব। প্রিয় দর্শক, আপনারা কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, লাইক করবেন এবং শেয়ার করে প্রিয় দর্শকদের মাঝে।